এই ফার্স্ট টাইমই আমার রাস্তার মধ্যে বার্থডে সেলিব্রেশন হলো।
হুম।
অল্প না, তুমি ক্রিম পরে আসো আগে।
চলো ফাইনালি হয়ে গেল আমাদের সেলিব্রেট করা। একটু মাখিয়ে উঠিয়ে দিই।
আলু মাখতে হবে না।
না না দেবো না।
আচ্ছা, thank you এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দেওয়ার জন্য। I love you. বলছি
তো দাদা এখন কেক কাছে, তোমার বউয়ের কেক তুমি কাটছো কেন? লজ্জা লাগা দরকার। তো দাদা এখন সবার জন্য কেক কাটছে। এই যে বার্থডে গার্ল, বলো তোমার আজকে দিনটা কেমন কাটলো?
খুব ভালো, আর এখন আর বেশি ভালো কেটেছে কারণ আমার প্রিয় বান্ধবী।
স্পেশালি আমি এসেছি তো ওই জন্য বেশি ভালো কেটেছে, আমি না আসলে তো দিনটা খারাপই যেত।
তাই।